أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب. صدق الله العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামে হাকিমের সূরায়ে বাকারার 177 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দৈনন্দিন জীবনের সাথে রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করেছেন। আল্লাহ আমাদের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। সেই দিক নির্দেশনাগুলো হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোনো মানুষ, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, কোনো মানুষ পূর্ব এবং পশ্চিমের দিকে মুখ ফিরানোর মধ্যে কোনো নৈপুণ্য নেই, কোনো কল্যাণ নেই। মূলত কল্যাণ হচ্ছে কিসে? যদি কোনো মানুষ কি করে, আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান আনে, ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, এবং আসমানি কিতাবগুলোর প্রতি যদি কেউ বিশ্বাস স্থাপন করে, এবং ওয়ান নাবিয়্যিন, আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে মানুষকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য যেসব নবীরা এসেছেন, এই নবীদেরকে যদি সে কেউ বিশ্বাস করে, ওয়া আতাল মাল, আর যদি কেউ সম্পদ খরচ করে, আলা হুব্বিহি যাউইল কোরবা, হুব্বিহি যাউইল কোরবা, নিকট আত্মীয়দেরকে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি নিকট আত্মীয়দেরকে যদি কেউ কি করে, তার সম্পদ তাদের পিছনে ব্যয় করে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়েতিম মিসকিনদের পিছনে, ওয়াবনিস সাবিল, এবং আল্লাহর রাস্তায় যদি আল্লাহকে খুশি করার জন্য কোথাও জনকল্যাণমূলক কোনো কাজে যদি সে কি করে, ওয়াবনিস সাবিল বলতে আল্লাহর দিন বিজয়ের জন্য, অর্থাৎ ইসলামকে বিজয়ী করার ক্ষেত্রে যদি কেউ সম্পদ, তার প্রিয় সম্পদ যদি সে সেক্ষেত্রে ব্যয় করে, ওয়াসসাইলিনা ওয়া ফির রিকাব, এবং হচ্ছে যে কারাবন্দীদের মুক্তির জন্য যদি, কৃতদাসদেরকে মুক্তির জন্য যদি কেউ সম্পদ খরচ করে, তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন চান যে, রাসূলের হাদিস হচ্ছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি ভালোবাসা পোষণ করে না, আল্লাহ তাকে ভালোবাসেন না। তাহলে বোঝা গেল যে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে আল্লাহকে খুশি করা সম্ভব। কিন্তু আমরা দেখি যে উল্টা চিত্র, যে আমাদের বাস্তব জীবনে দেখা যায় যে আত্মীয়